Hello students, hello guys, very warm welcome to all of you. তো আজকে আমরা এ ধরনের ভাগগুলো একটু জেনে নিই। বহুপদী সংখ্যামালার এ ধরনের ভাগগুলো করতে আমাদের কিন্তু খুব অসুবিধা হয়, কারণ কি আমাদের সঠিক নিয়মটা জানা থাকে না। তো খুব ইম্পর্টেন্ট, ক্লাস 8, 9, 10 বা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছি, এ ধরনের কিন্তু প্রশ্নগুলো আমাদের অবশ্যই জানতে হবে। তো দেখো কিভাবে আমরা করব, সুন্দরভাবে পদ্ধতিটা জেনে নেবো। প্রথম কোয়েশ্চেনটা আমি তুলে নিচ্ছি। প্রথম কোয়েশ্চেনে আমি কি লিখেছি, x - 1, ঠিক আছে, আর তোমাকে ভিতরে রয়েছে 3x² + 5x + 1, এটাকে x - 1 দিয়ে ভাগ করতে হবে। তো কিভাবে ভাগগুলো করতে হয়, সবার প্রথমে দেখবে কি কি রয়েছে 3x²। আমাকে এই 3x² এটাকে ক্যান্সেল করতে হবে। তো তার জন্য এখানে কি আছে x, তো এক্সকে কি দিয়ে গুণ করব যে 3x² এসে যাবে। এক্সকে কোন আমাদের সংখ্যা দিয়ে গুণ করব যার অ্যান্সারে আমরা 3x² পাবো। সিম্পল, একটা 3 চাই, এক্স একটি আছে, এখানে এক্স দুটি আছে, এখানে অলরেডি একটা এক্স আছে, তাহলে একটা এক্স চাই, একটা 3 আর একটা এক্স, 3 আর এক্স আর এক্স মিলে x² হয়ে গেল। এটাই তো। সবার প্রথমে এভাবে তোমরা ভাববে কি এক্সকে কি দিয়ে গুণ করলে, এখানে যাই থাক না কেন, এক্স থাক 3x থাক, তো সেটাকে কি দিয়ে গুণ করলে এই নাম্বারটা আমরা পেয়ে যাবো 3x²। তো এই প্রশ্নের ক্ষেত্রে আমরা কি দিয়ে গুণ করতে হবে, 3x দিয়ে। তাহলে 3 আর এক্সের সঙ্গে এক্স মাল্টিপ্লাই হয়ে কি হয়ে গেল 3x²। Clear? এখানে একটা -1 আছে, তো এবার 3xকে -1 দিয়েও গুণ করতে হবে, তাহলে কি হবে -3x, তো সেটা এক্স দেওয়া যে টার্মটা আছে তার নিচে লিখে দিলাম, লিখে একটা লাইন টেনে দিলাম, হয়ে গেল। আমরা ভাগে কি করি, এভাবেই তো ভাগ করি, যেমন এখানে 2 এখানে 9, তাহলে এখানে দেখো এখানে পুরোপুরি না গেলে আমরা কি করি, 4 দুগুণে 8 করে নিই, করে এবার কি করি মাইনাস করি, তাই তো। তো সে হবে এটা করে নিলাম, নিয়ে এবার মাইনাস করবো। তো মাইনাস মানে এখানে কি উল্টো সাইন দেবো, এখানে প্লাস আছে এখানে মাইনাস দেবো, এখানে মাইনাস আছে এখানে প্লাস দেবো, তাতে কি হলো এটা কেটে গেল। ভাগ মানে এখানে একটা একটা টার্ম ছোট ছোট হয়ে আসবে, কেটে কেটে বাদ হয়ে আসবে, শেষ পর্যন্ত এসে আমাদের ভাগটি মিলে যাবে, অথবা কোনো ক্ষেত্রে ভাগ শেষ হয়ে গেল। তো দেখো এখানে কেটে গেল, তো এখানে 5x, এই যে নতুন সাইনটা 3x, তাই দুটোকে অ্যাড করে দাও, তাহলে কত হয়ে গেল এখানে 8x, আর এটা যেমন আছে সেটাকে নিজে নামিয়ে দিলাম। আবার সেম প্রসেস, কি এক্সকে কি দিয়ে গুণ করব, এটা 8x হয়ে যাবে, তো সিম্পল এক্স এক্স তো সেমই আছে, 8 দিয়ে গুণ করবো, তাহলে এখানে +8, তাহলে 8 আর এক্স এখানে মিলে 8x হয়ে গেল গুণ হয়ে, আর 8-এর সঙ্গে -1 হয়ে -8 হয়ে গেল। এবার কি কাজ আমাদের, সেম উল্টো সাইন দিয়ে দিলাম, এটা কেটে গেল, 8 আর 1 9, এটা কিন্তু আর যাবে না, তার মানে এটাকে ভাগফল, এটার ভাগশেষ। কোনো কোনো ক্ষেত্রে ভাগশেষ আমাদের 0 হবে, পুরোপুরি আমাদের চলে যাবে। যেমন নেক্সট কোয়েশ্চেনটি করবো, দেখবে ভাগশেষ 0 হবে। ক্লিয়ার হলো এটা? আর একটা প্রশ্ন দেখো, আরো সুন্দরভাবে তোমরা বুঝতে পারবে।
এই যে নেক্সট কোয়েশ্চেনটি, এটা রয়েছে, এটা 3x plus 1, এখানে 6x² plus 17x plus 5 রয়েছে। তো 3xকে কী দিয়ে গুণ করবো? 6x² হয়ে যাবে। প্রথমে নাম্বার ভাববে কি 3 আছে 6 করতে হবে, তাহলে একটা 2 দিয়ে গুণ করতে হবে। এক্স আছে এক্স স্কোয়ার করতে হবে, তাহলে একটা এক্স দিয়ে গুণ করতে হবে, তাহলে 2x দিয়ে গুণ করতে হবে, হয়ে গেল। 3 দুগুণে 6 হয়ে গেল, আর এক্স মিলে এক্স স্কোয়ার হয়ে গেল। 2x এর সঙ্গে 1কেও করতে হবে, তাহলে 2x হবে, সেটা এর নিচে লিখে দিলাম। দিয়ে কী করবো? উল্টো সাইন দিয়ে, অপোজিট সাইন দিয়ে এটাকে কেটে দিলাম। 17x আর -2x তাহলে বাদ দিয়ে দিতে হবে, তাহলে এটা 15x, 5টা নিচে এসে গেল, ক্লিয়ার? আবার সেম 3xকে 15x করতে হবে, এক্স তো সেম আছে, তাহলে 3কে 5 দিয়ে গুণ করি, 3কে 5 দিয়ে গুণ করি, তাহলে এখানে হয়ে গেল 15x আর এখানে 5, অপোজিট সাইন দিয়ে দাও, এটা তো পুরোপুরি কেটে গেল, তাহলে ভাগ সেখানে 0, এটা আমাদের ভাগ। ক্লিয়ার হলো, বোঝা গেল? কোনো কনফিউশন থাকলে অবশ্যই কিন্তু জানাও, কেমন? চলো তাহলে আজকের মতন টাটা।